তোমার চলে যাওয়া যেন এক দুঃস্বপ্ন, যা প্রতিনিয়ত আমায় তাড়া করে। মনকে বোঝাই ভুলে যেতে হবে, কিন্তু তুমি যে আজও আমার হৃদয় জুড়ে। যে হাসি একদিন ছিল আমার আলো, আজ সেই হাসি শুধু স্মৃতির আড়ালে। তোমার ছোঁয়ায় একদিন যে জীবন রঙিন ছিল, আজ সেই জীবন কেবল অশ্রুতে ডুবে থাকে। রাতের নির্জনতায় তোমার কথা মনে পড়ে, তোমার কণ্ঠস্বর যেন বাতাসে মিশে যায়। আকাশের তারা গুনতে গুনতে ভাবি, তুমি কি আমায় আজও মনে করো কোনো দিন? তুমি বলেছিলে ভালোবাসা চিরকালীন, কিন্তু কোথায় গেল সেই প্রতিজ্ঞার মানে? তোমার ছাড়া দিনগুলো বোঝাই কষ্ট। এ জীবন যেন এক নিরন্তর সংগ্রামে। আমি একা, তোমার স্মৃতির সাথে। সব কিছু এখন একা থাকার মতো। যা ছিল একদিন উজ্জ্বল রঙে ভরা, আজ তা ধূসর ভীষণ মেঘের মতো। তোমার জন্য হয়তো এই হৃদয় ভেঙে গেছে, কিন্তু এখনও তা শুধু তোমাকেই চায়। তুমি ছাড়া এই মন পায় না শান্তি। তোমায় ছাড়া সারা জীবনটা বৃথা মনে হয়। তুমি কি কখনো ভেবেছো আমার কথা? এই মন কিভাবে তোমায় ভুলে থাকবে? তোমার ভালোবাসায় বাঁচতে চেয়েছিলাম, আজ শুধুই একলা নির্জন অন্ধকারে।